ঢাকা শহর, একাত্তর সালের মার্চ মাস। রাতটা ওই রকম অন্ধকার, বাতাসে ধোঁয়া, আগুনের গন্ধ, মানুষের চিৎকার। গলি গলি থেইকা আওয়াজ আসতেছে, গুলি, চিৎকার, দৌড়াদৌড়ি। পুরান ঢাকার সরু রাস্তার পাশে এক পুরান দোতলা বাড়ি। সেখানেই রইছে সালাম, এক তরুণ ছোকরা, বয়স বোধহয় বিশ বাইশের বেশি না। মুখে দাড়ি উঠতেছে, চোখে আগুন, কিন্তু গলার ভেতর কেমন এক কম্পন। চারদিকে যেই আতঙ্ক, সেইটা লুকাইতে চায়, কিন্তু পারতেছে না। সালাম ছোটবেলা থেইকা বুদ্ধিমান, কিন্তু ঢাকাইয়া। মুখে সব সময় রসিকতা, কিন্তু মন ভরা দেশপ্রেম। পাকিস্তানি সেনারা ঢুকছে ঢাকায়। রাজাকাররা খবর দিতেছে কে কই আছে। বাড়ির ছাদের ওপর থেইকা সে দেখতেছে নিচে সেনারা কইভাবে রাস্তায় টহল দিতেছে। তার বুক ফুইরা রাগে আগুন জ্বলাইতেছে। সে জানে যুদ্ধ শুরু হইছে, এখন চুপ থেইকা লাভ নাই। একদিন রাতে সে চুপচাপ বাড়ির ছাদে দাঁড়ায়া আকাশের দিকে তাকায়। দূর থেইকা গুলির আওয়াজ, কুকুরের চেঁচানি, বাতাসে গন্ধ, ধোঁয়া আর বারুদের। সে মনে মনে ভাবে, এখন সময় সালাম, যুদ্ধ ছাড়া গতি নাই। দুই দিন পর সে পুরান ঢাকার বন্ধুরা রহিম, লালটু, কাবুল সবাই মিলে বের হয়। গলির পেছনের পুরান স্কুলের ঘরে লুকায়া তারা মিটিং করে। এক বুড়ো মুক্তিযোদ্ধা আসে, নাম হাবিব চাচা। চাচার গলায় সেই ঢাকাইয়া টান, কিন্তু কথায় আগুন। বলে, এই দেশের স্বাধীনতা পেতে চাইলে রক্ত দিতে হয়। তারপর শুরু হয় গোপন প্রশিক্ষণ। রাতের পর রাত তারা নদীর ধারে যাইয়া গুলি চালানো শেখে, হাতে তৈরি বোমা বানায় আর শেখে কইভাবে সেনাদের নজর এড়ানো যায়। সালামের হাতে যখন প্রথম বন্দুক ধরা দিল, তার হাত কাঁপতেছিল, কিন্তু চোখে দৃঢ়তা। একদিন খবর আসে, পাকিস্তানি সেনারা লালবাগ কেল্লার পাশে ক্যাম্প বসাইছে। সালামের দল ঠিক করে হামলা দিবে। রাতের অন্ধকারে তারা গলি দিয়া যায়। হালকা বৃষ্টি পড়তেছে। ছাদের উপর দিয়া চলাফেরা, নিচে সেনারা পাহারা দিচ্ছে। সালাম আর লালটু চুপচাপ ছাদের প্রান্তে আসে, বাঁশের পাইপ দিয়া তৈরি বোমার নিচে ফেলে। মুহূর্তেই আওয়াজ, ধামাকা। সেনারা দৌড়াদৌড়ি শুরু করে, বিশৃঙ্খলা। সালামের দল অন্য দিক দিয়া পালায়, কিন্তু এক বন্ধু কাবুল ধরা পড়ে যায়। সালামের বুক ফাটে। বন্ধু ধরা পড়া মানে মৃত্যু নিশ্চিত। তবুও সে থামেলা। দ্বিতীয় দিনই সে আবার ফিরে আসে অন্য প্ল্যানে। তার চোখে এখন একটাই আগুন, স্বাধীনতা। কয়েক সপ্তাহ কেটে যায়। শহর জ্বলছে, নদী পুড়তেছে, গলির গন্ধে বারুদ। সালামের দল এখন বড় মিশনে, সদরঘাট থেইকা অস্ত্র আনা লাগবে। তারা নৌকায় চড়ে রাতের আধারে নদীর পথে।
নদীর জলে চাঁদের আলো পড়ছে। দূর থেকে গান শোনা যায়, আমার সোনার বাংলা। মাঝে মাঝে বন্দুকের আওয়াজ। অপারেশনের সময় সেনাদের একটা পেট্রোল বোট কাছে আসে। সবাই থেমে যায়, নৌকোর বৈঠা বন্ধ। নিঃশব্দে তারা নদীর ধারে নেমে যায়, গাছের আড়ালে লুকায়। কয়েক মিনিটেই গুলি শুরু হয়। ধোঁয়া, শব্দ, আলো। সালাম দৌড়ায়, পানিতে ঝাঁপ দেয়, আবার উঠে আসে। গুলির মাঝেও অস্ত্র বাঁচায়। অবশেষে তারা সেই অস্ত্র নিরাপদে পৌঁছায় লুকোনোর ঘরে। হাবিব চাচা এসে বলে, তুমি পেরেছ রে সালাম, এই দেশ তোমারে মনে রাখবে। কিন্তু যুদ্ধ তখনও শেষ হয় নাই। ডিসেম্বরে বড় আক্রমণের খবর আসে। সালাম এখন পুরো সেক্টরের অংশ। সে মিত্রবাহিনীর সাথে যোগ দিছে। যুদ্ধের ময়দানে শত্রুরা ঘেরাও, আকাশে বিমান, মাটিতে ট্যাঙ্ক, গর্জন, ধোঁয়া, আগুন। পুরো ঢাকাই আগুনের শহর। রিয়াজ, রহিম, লালটু সবাই যুদ্ধের লাইনে। সালাম বন্দুক তুলে গুলি ছড়ে। ধোঁয়ার ভেতর থেকে রোদ্দুরের আলো এসে পড়ে তার মুখে। সে এখন এক নায়ক। ডিসেম্বরের ষোলো তারিখ সকাল। ঢাকা শহর নিস্তব্ধ। পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করল। আকাশে আবার সেই গান, আমার সোনার বাংলা। সালাম ছাদে উঠে দাঁড়ায়, হাতে পতাকা, বাতাসে পতাকার দোল, চোখে অশ্রু। তার মুখে হাসি, কিন্তু বুক ভারী, কারণ তার বন্ধু কাবুল আর ফিরল না। সে জানে স্বাধীনতার দাম এই রক্ত, এই ত্যাগ। বছর কেটে যায়। সালাম এখন বৃদ্ধ। পুরান ঢাকার গলিতে বসে বাচ্চাদের মুক্তিযুদ্ধের গল্প বলে। বলে, আমরা তো বই থেইকা গল্প না, আমরা জীবনের দামে দেশ বাঁচাইছি। বাচ্চারা তাকায় চোখ বড় করে। বাতাসে এখনও সেই গন্ধ, আগুনের না, স্বাধীনতা।